আমাদের দাবি এবং আমাদের সংগঠনের ভাষা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ দেশব্যাপী যে অন্যায়, অনাচার এবং নৈরাজ্য চলছে, বিগত দিনেও এগুলা চলে আসছে। বিভিন্ন প্রকারের আইন, শাস্তি ইত্যাদি ঘোষণা করা হয়েছে, কিন্তু কোনো আইন এর মাধ্যমে এই সমস্ত অপরাধকে রোধ করা যায়নি। এজন্য ইসলামী শরিয়া মোতাবেক যদি আইন কার্যকর করা হয়, এই সমস্ত ধর্ষক এবং জিনাকারদের যদি রজম কায়েম করা হয়, তাহলে আমাদেরকে আর এই সমস্ত ধর্ষকদের শাস্তির দাবিতে মাঠে ময়দানে দাঁড়ানোর প্রয়োজন হবে না। শুধুমাত্র একটি রজম শরিয়া আইন যদি কার্যকর করা হয়, এমনিতেই সমস্ত অপরাধ রোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি কথা হলো, আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম যে গত কয়েকদিন আগে অদম্য নারী সম্মাননার নামে যে সমস্ত ট্রান্সজেন্ডার, যারা মূলত পুরুষ, তাদেরকে নারী হিসাবে যে সম্মাননা প্রদান করা হয়েছে, এটা এই দেশের সমস্ত নারীদের প্রতি অবিচার করা হয়েছে, সমস্ত নারীদের সম্মানহানি করা হয়েছে। আমি বর্তমান সরকারকে বলবো, বিগত দিনের ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে সমস্ত অপশাসনের কারণে তারা জনবিচ্ছিন্ন হয়েছে, জনগণ তাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, এর মধ্যে অন্যতম আরেকটি কারণ ছিল ট্রান্সজেন্ডারকে প্রমোট করা। আজকে যদি আপনারাও সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পথে হাঁটেন, তাহলে আপনাদের সাংগঠনিক কোনো ভিত্তি নাই, আপনাদের কোনো জনসম্পৃক্ততা নাই। আপনারা ক্ষমতায় টিকে থাকার একমাত্র উৎস হলো এই দেশের সাধারণ মানুষের সমর্থন। যদি আপনারা এইভাবে ট্রান্সজেন্ডারদেরকে প্রমোট দিয়ে থাকেন, তাহলে আপনারা জনসমর্থন হারিয়ে ফেলবেন। এই দেশ থেকে হাসিনা সরকারের চাইতে আরো নির্মম এবং অপদস্থভাবে আপনারা দেশ থেকে বাধ্য হবেন। এজন্য আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা যেই সম্মাননা প্রদান করেছেন একজন ট্রান্সজেন্ডারকে, সেই সম্মাননাকে আপনারা উইথড্র করতে হবে এবং জনগণের সামনে তার জন্য দুঃখ প্রকাশ করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।